আসসালামু আলাইকুম। ইটালির ভিসা নিয়ে নতুন এক জটিলতার তৈরি হয়েছে। এইখানকার কিছু লোক আমার কথা শুনে, অন্যদের কথা শুনে তারা উকিলের সহযোগিতা নিয়ে এখানকার প্রেফেত্তুরার সাথে কন্টাক্ট করে, কিন্তু এখানকার প্রেফেত্তুরা বলতেছে যে আমরা কিছু জানি না, আপনারা বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করেন। এখন দেখেন আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে আপনাদের যারা সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন অথবা ইভেন স্ক্যান কপি যাদের জমা দেওয়া আছে, তারা দয়া করে আপনার মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। মালিক যেন উকিলের সহযোগিতা নিয়ে কোনো না কোনোভাবে এখানকার প্রেফেত্তুরাতে একটু রিকোয়েস্ট করে যে এই মালিকের সব ডকুমেন্ট ঠিক আছে এবং যার জন্য আবেদন করা হয়েছে তার সব কিছু ঠিক আছে, তাকে মালিক এখনও নিতে চায়, সে এইখানে আসার পরে মালিক তার সাথে কন্ট্যাক্ট করবে, চাকরি দিবে, কার্ড করে দিবে, সব কিছু ঠিক রেখে যেন প্রেফেত্তুরা এখান থেকে একটা ইমেইল পাঠায় বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি বরাবর, যে তাকে যেন যত দ্রুত সম্ভব ভিসা দেওয়া হয়। এখন গত 2-3 দিনে কি হয়েছে, আমার কথা বা অন্যান্য ভ্লগাররা এই একই টাইপের কথা বলছে, তারা এখানকার উকিলের সহযোগিতা এবং মালিক নিজে কিছু কিছু শহরে তারা গিয়েছিল। এখন আজকে আমি জানতে পারি, যে কিছুক্ষণ আগে জানতে পারি যে তাদেরকে প্রেফেত্তুরা এখান থেকে বলতেছে যে দেখেন এগুলার কাজ আমাদের না, আমরা আমাদের এখান থেকে সব কাজ শেষ করে পাঠাই দিছি, এখন বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি তাদের সব দায় দায়িত্ব, তারা যদি একটু সময় লাগে এটা তাদের সমস্যা। ওই দিক থেকে ইটালিয়ান এম্বাসি আবার বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি সরাসরি তারা কিন্তু বলে দিছে যে তাদেরকে যেন কোনো ইমেল পাঠানো না হয়, অ্যাটলিস্ট আমরা যারা এইখান থেকে আসি এরকম কোনো ইমেল যাতে না পাঠাই। এখন আপনি চিন্তা করেন, যদি তাদের উপরে ছেড়ে দেওয়া হয়, সব কিছু যদি নর্মাল নিয়মে চলতে থাকে, তাহলে তো এই সাদা পাসপোর্ট যারা ফেরত পাচ্ছেন আপনাদের ভিসা পাইতে পাইতে তো মিনিমাম আরো 6 মাস 1 বছর লেগে যাবে। কি পরিমাণ সাদা পাসপোর্ট ফেরত দিছে আপনাদের ইয়াত্তা আছে, মানে কম করে হলেও আপনার প্রায় এতদিনে 15-16 হাজার দিয়ে দিছে, তারপরে বেশি যদি হয় 20,000 তো তারা বলছে। এখন এই 20,000 পাসপোর্টে তার মধ্যে যদি আমরা 50%ও যদি নকল ধরি, 2 নাম্বার নুল অবস্থা বা অন্য কোনো ঝামেলার কথা ধরি, তারপরেও তো আপনার 8,000 10,000 থাকে, যেটা আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে ইটালিতে আপনার প্রায় 7,000 8,000, 2023 সালে সব থেকে বেশি 16,000 লোক আসছে। এখন সবকিছু বাদ দিয়েও যদি আমরা 7-8 হাজার লোকেরও যদি ভিসা হয় 2024 সালে, এবং সেইটা দিতে দিতে যদি 2025 সাল বাধায় ফেলে, তাহলে তো সেই আবার জটের শুরু হবে। এর সলিউশন কোথায়? এখন একটা জিনিস আমি বলতে পারি যে এইখানে কিছু কিছু প্রেফেত্তুরা, সব থেকে আমি মানে সুন্দরভাবে যদি বলি, এখানে একবার হইলো আপনার বোলোনিয়া শহরে, আর একটা হইলো বোলজানো শহরে, আর একটা হইলো ত্রেন্ত্রো শহরে। এই তিনটা শহরের আপনার প্রেফেত্তুরাতে গিয়ে কথা বলেছে উকিলের সমন্বয়, এবং তারা এখান থেকে নাকি মেইল পাঠাইছে কি পাঠায় নাই এটা কেউ জানে না, কিন্তু তাদের তিনজনের ভিসা হয়েছে, এটুকু আমি যতটুকু শুনতে পারছি তাদের তিনজনের ভিসা হয়েছে এবং দ্রুত ভিত্তিতে, দুইজনের আগে জমা দিয়েছিল, একজনের 2023-এর নুল অবস্থায় ভিসা হয়েছে। এখন গতকালকে গত গত পরশুদিন আপনার হইল গিয়ে আমি খোঁজ নিয়েছিলাম, তারা আজকে সকালে আমাকে কিছুক্ষণ আগে আমাকে জানাইলো যে তারা প্রেফেত্তুরাতে গিয়েছিল, কিন্তু তাদেরকে সরাসরি বলে দিছে যে আমরা কিছুই করতে পারবো না। মানে দুই দিকে ঝামেলা, আপনার এই দিক থেকেও ঝামেলা, ওই দিক থেকে ঝামেলা। এখন করণীয় কিছুই নাই। আপনার যে শহর থেকে আবেদন হয়েছে সেই শহরে খোঁজ নেন যে তারা কিছু করতে পারে কিনা। আর আরেকটা জিনিস, শুধু শিওর থাকার জন্য আপনার মালিককে একটা ভিডিও কল দিয়ে দেখাইতে বলেন, এসপিআইডি দিয়ে লগ ইন করে যে স্টেপ মেসি লেখা আছে, অর্থাৎ এইটুকু আপনি শিওর হইতে পারেন যে আপনি আপনার নুল অবস্থাটা অরিজিনাল ছিল। আপনার এইটুকু আপনি মানে মনের মধ্যে শান্তি দিতে পারবেন যে আমার নুল অবস্থাটা অরিজিনাল ছিল এবং আমি অপেক্ষা করতেছি। যদি এরকম হয় যে আমার নুল অবস্থাও ঠিক নাই, কিন্তু আমি বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করছি, টাকাগুলো মাইর যেতেছে, এটা আসলে মেনে নেওয়া খুবই কঠিন হয়ে যাবে আপনাদের জন্য। এই কারণে বলবো ভিডিও কল দিয়ে আপনাদের যাতে দেখায়, এটা হলো প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট, বিভিন্ন শহরে এক এক প্রেফেত্তুরা এক এক নিয়মে কাজ করে, সবাই সমান না। আপনি যে কথা বলে দেখেন যে মালিকের সবকিছু ঠিক আছে কিনা, এইটুকু আপনাদের এই দিক থেকে যেন সব ডকুমেন্ট সবকিছু যাতে ঠিক থাকে সেইটার একটা খোঁজ আপনারা নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।